ঠিক আছে, তো একবার যেহেতু মারছিলাম তো এখন আসে না কেন? আমি একবার মারছি, এখন আবার আসে না। দেখো এতক্ষণ টাইম গেছে। চল একটা কাজ করি, আবার একটা ইয়া করি, সাউন্ড করি। ঠিক আছে, চল একটা সাউন্ড করে নিচ্ছি। এখন আসলি এসে, আসো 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 আসো। তো এবার মার মতো এইটা শেষ শেষ যা। এ এখন তো গেম এসকেপ। এই নে, এ একবারে একটু ওয়েট করে নিচ্ছি। কতক্ষণ ধরে দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করছি, ও তো তোমরা দেখছোই কতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করে দেখছি। এটা দাঁড়ায় আছি, তারপরে এটা কতক্ষণ দাঁড়ায় লেগে দাঁড়ায় আছি। চলো একটু নাচি, ওই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, এসকেপ করবো এসকেপ করবো, এই যে এসকেপ করবো, শেষ শেষ শেষ, যা অনেক নাচছি তার উপরে। হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছে। তো আজ আমি খেলতে চলেছি Misis The Return. R game সম্বন্ধে বলে রাখি, এই গেমে বেশি কিছু না, জাস্ট খালি একটা বিড়াল মাথাওয়ালা একটা ভূত আছে, সেই ভূতের থেকে আমার বাঁচতে হইব, বিড়াল মুখ ভূত, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে সেই Misis The Return, এটা হচ্ছে গিয়ে গেমের সম্বন্ধে, বেশি কিছু না। আমাকে খালি আমাকে জাস্ট খালি মেন ডোর দিয়ে গেমটা এসকেপ করতে হইব, আর তার জন্য মিসেসটা কতগুলো তালা দিয়ে রেখে দিচ্ছে। তো এটাই হচ্ছে গিয়ে আমার গেমের ফুল সম্বন্ধ। আর এটাই হচ্ছে গিয়ে, তো চলো বেশি কথা না বাড়িয়ে গেমটা স্টার্ট করে নেওয়া যাক। তো এখানে আমরা এবার ঠিক করেছি ডিফিকাল্টিটা অনেক খেলেছি ইজি, অনেক খেলেছি নর্মাল, আমরা খুবই প্রো হয়ে যাচ্ছি। তো এখন আমরা ঠিক করেছি ডিফিকাল্টিটা এবার হার্ডে সিলেক্ট করা আছে। তোমরা দেখতেই পাচ্ছ ডিফিকাল্টিটা এবার হার্ডে সিলেক্ট করা আছে। আর এটা কিন্তু হার্ডেই বা সিলেক্ট করা থাকবে, কারণ তো আসতে পারতেছি একটু প্রো হয়ে যেতেছি, একটু বাইরে যেতেছি বেশি। তো চলো let's play গেমটা স্টার্ট করে নেওয়া যাক। ঠিক আছে, তো এখানে আমার আবারও সেই গেমটা লোডিং নিচ্ছে, আর আমি একটু ওয়েট করি। তোমরা তো জানোই আমার হাতে প্রত্যেকবার কেমন কেমন গেম লোডিং নেয়। ঠিক আছে, তো এখানে আমার ডে 1 শুরু হয়ে গেছে, ওয়ানের জায়গায় আই লেখা রেখে দিছে, মানে এরা ওয়ানও চিনেন, ওয়ান আর I কোনটা তাই চিনে না। এখানে আমার গেমটা দেখতে লোড হয়ে গেছে। চলো ফার্স্টে একটা একটা করে জায়গা চেক করি। চলো এদিকে কিছু আছে না, এদিকে তেমন কিছু নাই, এদিকে মধ্যে কিছু আছে না, এদিকেও কিছু নাই। চলো এবার বাইরে বাইরে তুইব। ঠিক আছে, এখানে কিছু আছে না, এটা চেক করে নিলাম একটু। চলো বাইরে বাইরে, দরজা লক। আরও আচ্ছা, দরজা লক কেন, কি হয়েছে দেখি তো। উপরে আবার কিছু একটা দেখতে পাইতাছি, চলো এটা নেওয়ার চেষ্টা করি তো। কি রে, এটা আমি নিতে পারতাছি না, এটা আমার কোনো একটা ইয়া করা লাগবো নাকি? ঠিক আছে, আমার মনে হয় কোনো একটা ওয়ে খোঁজা লাগবো। ঠিক আছে, চলো এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছি, চলো চেয়ার নিয়ে নেই। আর চেয়ারটা নিয়ে ফার্স্ট আমার কাজ করা লাগবো। এটা রিচ দিতে এখানে চেয়ারটা ইয়া করে দেই, প্লেস করে দেই। ঠিক আছে, চলো চেয়ার প্লেস কর, ডান। এখন মনে হয় নিতে পারবো। হ্যাঁ, নিতে পারতেছি না, কি পাইছি? আচ্ছা, এখানে মনে হয় একটা চাবি পাইছি নাকি? হ্যাঁ, চাবি পেয়ে গেছি। চলো ফার্স্টে চাবি নিয়ে রাইখা দিয়ে আসি। আর চাবি নিয়ে ফার্স্টে এদিকে দেখতে, এদিকে আশেপাশে কিছু আছে কিনা না। চলো এদিকে একটা ঘপচি দেখতে পাইতাছি, ঘপচি টাইপের কি জানি বলে এটাকে, ও চিপা চাপা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখছো দেখছো, বাহ, মাত্র আমি গেমটা শুরু করলাম আর এনিমির লগে দেখা হয়ে গেছে। হাই মিসেস, এরা নাম হচ্ছে মিসিস, মিসিস কি নাম মিসেস। আচ্ছা, আমি এটা মিসেস না বললাম মিসেস বলে ডাকবো, কারণ আমি এটা মিসিস টিসিস বলতে পারবো না, মিসেস। এই যে মিসেস, কেমন আছো? এমনিতে এটা মানে পুরুষ মানুষ থাকে, একটু মিসেস বললে কি কোনো কিছু যায় আসে না। ঠিক আছে, এদিকে দিই ফার্স্টে চেক করি এখানে কিছু আছে আশেপাশে না। এখানে আমার একটা ক্রোবারের কাজ লাগবো, ক্রোবার আনা লাগবো। এদিকে দিই তো, এদিকে আছে কিছু না, এই র্যাকের মধ্যে কিছু নাই। চলো এডি চেক করি, বাক্স টাক্স, বাক্স টাক্স আশেপাশে কিছু নাই, এদিকে কিছু নাই।
চলো এদিকে কিছু নাই, মানে ফাঁকা, মানে হার্ড মোডে খেলতেছি, একটু ফাঁকা টাকা না থাকলে হইব। ওইসে হার্ড মোডেরও দোষ না, আমারই দোষ। আমি গেলে গেছি একটু সাহস করে হার্ড মোডে খেলতে গেছি। ঠিক আছে, দেখি তো এদিকে আশেপাশে কিছু আছে, ন ফাঁকা, বাট একটা ডিজিট পাই গেছি। ঠিক আছে, একটা ডিজিট পাই গেছি, কাজেই লাগলো। ঠিক আছে, এদিকে একটা ডিজিট পাইছি, খুবই কাজে দিল। এদিকে কোনো ডিজিট দিয়েছেন না। চলো ভিতরটা চেক করে নেওয়া যাক এখানে কি আছে। আচ্ছা ক্রোবারে, ঠিক আছে, তো ক্রোবার দুইটা কাজ পাই গেছি জাস্ট। এখন খালি আমি বাইক হবো এখান থেকে, বাইক তো এই গেছি। আমি চলো এদিকে যাওয়া যাক, এই জায়গা চেক করি। এইখানে আমার ক্রোবারের কাজ করা লাগবো, তাহলে ক্রোবারের তিনটা কাজ করা লাগবো। ঠিক আছে, তিনটা ইয়া ভাঙবো না। ঠিক আছে, ফার্স্ট এগুলো চেক করি। ওকে ফাঁকা, ইট ইস ফাঁকা, ইট ইস ফাঁকা, ফাঁকা পাইছি। ঠিক আছে, এখানে কোনো কিছু নাই। আর বুঝলাম না, কিছু গেম প্লে আমাকে কেমন জানি বললো যে এখানে আমার নাকি শর্ট গানে পা বানান যায় না, বুঝলাম না। মা গেমে কি আপডেট আছে নাকি? যাই হোক, আমি মনে হয় পরে খেললাম বা একটা লাভই করলাম। এরা যাই হোক, আমি একটা জিনিস বলি, আমি কিছু গেম প্লে ভিডিও দেখছি, এরা শর্ট গান বানানো তাদের ওয়ে দেয় না, কিন্তু দেখো আমি যখন এটা খেলছি তখন তো দেখো শর্ট গান বানানো ওয়ে দিছে। মনে হয় আর একটু ফেক টেক কথা বলতেই পারে। আচ্ছা ওসব বাদ দাও, ঠিক আছে চলো এই জায়গায় চেক করি আর কোনো কোনো ডিজিট পাই কিনা। একটা মতো ডিজিট পাইছি, আবার আর টোটাল 60 টাকা ডিজিট খোলা লাগবো। সিলেন্ডিরা গেমের মতো 8টা জিনিস খোলা লাগবো। তো সিলেন্ডিরা গেমের সব ভয়ঙ্কর, কারণ 8টা জায়গায় আরো কতগুলো জিনিস খোলা লাগবো মেন ডোরের, মানে ডিজিট তো খুঁজেই রাখবো, আরো অনেক জিনিস। চলো একটু সাহস করে উপরে যাই, নিচে তো অনেকক্ষণ ধরে ভিজা বিড়ালের মতো আসি, এবার একটু আমরা সাহস করি, সাহস টাহস করে একটু উপরে যাই। চলো ফার্স্টে সাহসের প্রথম কাজ সামনে চেক করি, এটা ফাঁকা, ইট ইস ফাঁকা না, সবকিছু কি ফাঁকাই তা লাগবো? ভয় লাগতাছে এই জায়গাও চেক করতে, কারণ এখন যদি হঠাৎ করে এরা এসে পড়ে, তার মধ্যে হার্ড মোড বেশি দূরে যাইতে পারতাম না। ঠিক আছে, এরা ফাঁকা পাইছি, ভালো হইছে, না ভালো না খারাপ হইছে। এরা একটা ডিজিটও দিয়ে দিতে পারতো অন্তত। আমাকে আইতাছে মানে মনে আছে আইতাছে, আমার কাছে না আইতাছে না। ঠিক আছে, ফাঁকা ফাঁকা সবই ফাঁকা। আচ্ছা মাইনে নিলাম ফাঁকা সব। ঠিক আছে, এদিকে আইতাছে, চলো একটা কাজ করি, এই রুমটা চেক করি। কিরে আচ্ছা গেম আমার একটু ভয় টয় যাইতাছে, চলো এরা ভিতরে লুকায় পড়ি। ঠিক আছে, কি এদিকে আইতাছে নাকি মিসেস? এ মিসেস আইবি না কিন্তু, তুমি কি এটা মিসেস? ঠিক আছে, এ ছেলে হইলে মিসেসই থাকবো, এমন মেয়ে হইতে পারে, কারণ গেমে যেহেতু মিসেস লেখে তাহলে মেয়ে হইব। আচ্ছা ঠিক আছে, মিসেস হোক মিস্টার হোক যাই হোক, চলো এরা চেক করি। এই নিচেরটা ড্রয়ারটা চেক করে যাক। একটা শর্টগানের পার্ট পাই গেছি, দেও এখন কি হইব তোমার? ফার্স্টে শর্টগানের পার্ট পাইয়া গেছি, ফার্স্টে কি লাগাবো এটা? চলো নিচে গিয়ে লাগাই দিয়ে আসি। এটাই মনে হয় বুদ্ধিমানের কাজ হইব নাকি বোকামি হইব কি জানি, নিজে যদি থাকে তাহলে মনে হয় বোকামি হইতে পারে। আচ্ছা হাতে নিয়ে এসেছি তো কাজ করাই লাগবো, কিছু করার নাই। হাতে যেহেতু নিয়ে আসি তাহলে কাজ করে এলে, কারণ ড্রপ দিয়ে আমি শুধু শুধু একটা বিপদ একটা আনা দরকার নাই। শুয়ে এই একটা ছোটো একটা বস্তুর জন্য এত বড় বিপদ না দরকার নাই, থাক পরে কিন্তু আমার মারা দিব। এবার তুই ফার্স্টে তো হার্ড মোড খেলতাছি, বুঝতে তো পারতাছো, তোমাদের কিন্তু দেখাও দিচ্ছি কোথায় হার্ড মোড লেখা আছে। ঠিক আছে চলো কিচেন চেক করবো, চলো কিচেন চেক করি। ঠিক আছে, হার্ড মোডে মার খাইলেও খাইতেও পারি। ঠিক আছে, একটু প্লে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, মার খাইতে গেলে। আমি কিন্তু খুবই আস্তে খেলার চেষ্টা করতেছি। চলো একটা ডিজিট পাই গেছি, চলো দুটা ডিজিট হয়ে গেছে। কিচেনও চেক করতে পারছি, কিন্তু বুঝলাম না এর লগে আমার দায়িত্ব নাকি মিসেসের লগে।
এই যে মিসেস, মিসেস তুমি কোথায়? না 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 না, মিসেস হলো গে ঠিক না বাইন। দেখো এক মিনিট, এটা বড়দিনে গাছ লাগাইছে কে? ও ক্রিসমাসের সিজন তো গেছে গা, বুঝছি বুঝছি, ক্রিসমাসের সিজন গেছে গা দেখে মনে হয় না গাছ লাগাইছে। ঠিক আছে, ওই দেখ দেখ আইতাছে আইতাছে। আরে মিসেস তো মারামারি ঠিক না, আবার দাও বিড়ালের মাথা টাথা লয়ে রাখছে। আরে মিসেস তো মারামারি করস কে রে? ছি মিসেস, এগুলো কি? হ্যাঁ তুমি মেয়ে মানুষের মারামারি করো, ছি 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 ছি। তোমার আমার মনে হয় তুমি মেয়ে হইবা, কারণ তোমার নাম মিসেস দিছে, তার মানে তুমি মেয়ে হইবা। দেখো মেয়ে মানুষের হাতে ছুরি, ছি, কি এগুলো কি বলবো, মানুষ হত্যা করস, ছি, একটা মেয়ে হয়ে একটা ইয়ের গায়ে হাত দাস, ছি ছি ছি, বলার মতো নাই। মানে তোমাদের মতো তো বকাটে দেখি নাই। দেখো দেখো আবার কি বা চায় দিছে আমার দিকে। আরে আমার ভয় দেখাইস না তো, হ্যাঁ বলছি রে, ছবি মনে হয় আমার ভয় দেখায় না, মানে গেমে আর কিছু ভয় দেখানো পাইছে না, ছবি টবি আমার ভয় দেখাইতেছে। মানে আমি তো এর দেখেই ভয় পাইছি না, ছবি দেখে ভয় পাবো। দেখো কিভাবে দাঁড়ায় রইছে, দেখো আবার এই দেখো, এরা দেখে আমার কিন্তু একটা দৃষ্টিভঙ্গি লাগতেছে আমার কাছে। এর কানগুলোর দিকে তাকাও একবার, দেখো কুকুরের মতো লাগবো, মুখের দিকে তাকালে আমার কাছে বিড়ালের মতো লাগে। তোমরা একবার দেখো কুকুরের আইব্রু গুলো দিকে তাকাও, দেখো কুকুরের চোখের মতো লাগবো আইব্রু গুলা। আর যদি তুমি মুখের দিকে তাকাও তাহলে বিড়ালের মতো লাগবো। মানে গেমটা একটু ভালোভাবে ডেভেলপ না করে একটু দৃষ্টিভঙ্গি অ্যাড করে দিছে। আচ্ছা ঠিক আছে চলো, ব্যাপার না, সামনে আরেকটা ডিজিট পেয়ে গেছি। চলো আমাদের 8টার মধ্যে 3খানা ডিজিট হয়ে গেছে। আর এরা বুঝি না একটা আইকির লেগে লেখে। ঠিক আছে, গেমে মনে হয় অনেক গ্লিচ আছে। আমি সিলেন না একটা গেমে দেখছি রিনা অফ ডার্কনেস, তারপর আরেকটা কি জানি গেম না, এই গেমেরই মানে সমস্যা আছে, যারা এই গেমগুলো ডেভেলপ করছে এরা মনে হয় এক চিনতে গিয়ে ওরা মনে হয় এক ঠিক মতো চিনে না, ওরা তাই আই মনে হয় লেখা রাখছে। আর এই হয় ছবিটা মানে মনে হয় কি এরই মনে হয় সেই মিস্টার আর মিসেস, মনে হয় কি ওই যে এটা মনে হয় এই অবস্থা হয়েছে। ওই সাইডের পেটিটা দেখে আমার যা মনে হইতাছে, ঠিক আমি শিওর না, বাট আমার মনে হইতাছে কেন জানি, আমার মনে কি যে ছবি দেখতেছে না, তারা একটু দেখি দেখে চেক করি। ঠিক আছে চেক করে ডান। এই যে দেখো এই ছবিটা মনে হয় মেয়ে মানুষের দেখতেছে না, এটাই মনে হয় সেই মিসেসটা যার সাথে এই কাজটা ঘটছে, যার সাথে সে যে মনে হয় কোনো কারণে এরকম হয়ে গেছে। হ্যাঁ আসলে মনে হয় না এরকম আছে, সে ওই মানুষটার মতো আছে। চলো এগুলো চেক করি, আশেপাশে কিছু আছে, আশেপাশে কিছু নাই, সাইডে কিছু আছে না। একটা ডিজিট দিয়ে দৌড়ায় দেয়, একটা ডিজিট দে, একটা ইয়া ডিজিট দে তো, 8টা ডিজিটের, 8টা ডিজিট। চলো একটা কাজ করি, দেখ কালাইছে দেখ কালাইছে, এদিকে এদিকে দৌড় মারি। ইস রে, বাথরুমে থাকলেও মরলামই হয়, সেমই হইলে আমার হাতে যা ঘটছে। দূর মানে হার্ড মোডে ভাবছিলাম একবার না মেরে স্কিপ করবো, এই মাঝখান দিয়ে সমস্যা করে দিছে। তো যেহেতু না বাথরুমে, মানে কিছু বলারও নাই। আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, চলো এবার আমরা শর্টগান বানানোর পিছনে লাগিয়ে পড়ি, অত শর্টগান না অন্য কিছু বানানোর ভাষা ট্রাই করি। তো ঠিক আছে, তো চলো শর্টগান না অন্য কিছু বানানোর চেষ্টা করি বলতে ডোর স্কিপই করার চেষ্টা করি। আজকে যে ভাষা যেটা পাই ডিজিট পাই তো আমার সবচেয়ে। এগুলা কি?
এগুলা কি? দেখ দরজার সামনে পা চকিদারের কাম করতেছিস মনে হয়। কেমন চকিদার, ইস রে মারছে যে কি ভাই, ছি ছি কেমনটা লাগে দেখছি তো। আবার দেখো আবার গেমটার চোখটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে আমার ইয়ার ক্যারেক্টার। একটা জিনিস বলে রাখি, এই গেমে তোমরা সূর্যের আলোর সামনে খেলবা না, বিশেষ করে এইগুলা সূর্যের আলোর সামনে খেলবা না। দেখো এই গেমটা খেলবাও না, প্লাস এই ভিডিওটা দেখতেছে যেন রাতের বেলা বা একটু বিকালের দিকে হয়, বিশেষ করে সকালে হলে হইতে পারে ভোর সকাল, বাট ইয়ে তাতে দেখো না, মানে দুপুর টাইমে, কারণ এই গেমের গ্রাফিক্সটা অত ভালো না। গ্রাফিক্সটা দেখছি, গ্রাফিক্সটা কেমন অবস্থা, সবকিছু ব্ল্যাক দেখবা। ওই তোমরা এই দুপুর টাইম রাতের টাইমে এটা না না এগুলো কেমন না, আমি বুঝাতে চাইতেছি দর্শকদের গেম সম্বন্ধে আমার চিত্তেছে গা, মানে মনে কি এইগুলা কি শুরু করছে, মানে বলার মতো না। আরে কেমনটা লাগে, ডে 4 করে দিচ্ছে না, মানে কেমন রাস্তার মধ্যে আটকায় রাখছে। এমন এমন সময় আসে, ঠিক আছে আমি পুরো অ্যাক্টিভ থাকবো, বুঝছি, আমার এখন পুরো অ্যাক্টিভ হওয়া লাগবো, মানে রাগটা উড়ে আমি আমার দোষী মার খাইতেছি। আচ্ছা সমস্যা নেই, আমি একবার আমার দোষে মার খাইছি, একবার আর হঠাৎ ধাপ্পা খাইছি না, পাহারাদার চকিদারের কাম করে, ওই চকিদার এখন আইবি না কিন্তু, এত চকিদারগিরি করস কেমনে করস, হ্যাঁ মাসে কত টাকা বেতন পাস, এই গডা দেখা করার লাগিয়া। চলো একটা এগুলো চেক করি, ঠিক আছে একটা ফাঁকা পাইছি, ড্রয়ারটাই ফাঁকা, ঠিক আছে এদিকে আসতেছে কিনা আমি জানি না, ঠিক আছে আইসো না আইসো না, বুঝেছো, এত আশাশি করা ঠিক না, আশাশি করলে কিন্তু খারাপ বলে। ঠিক আছে চলো এগুলো চেক করে নেওয়া যাক। পাসওয়ার্ড তো একটাও পাইলাম না, কিছুই পাইলাম না, মোট কথা। ঠিক আছে এই সাইডে 4 ক্লিক করা হয়ে জায়গা কি আসতেছে আশেপাশে, আইসো না কিন্তু, আমি আস্তে আস্তে করে চেক করতেছি কিন্তু। কাটিং প্লায়ার্স পাইছি, ভালো হয়েছে, কাটিং প্লায়ার্সই পাইছি। ঠিক আছে চলো একটা কাজ করে উপরে গুলো চেক করে ডিজিট বিজিট থাকে। ঠিক আছে এই একটা সবই ফাঁকা, খালি একটাতে কাজের জিনিস পাইছি। চলো ফার্স্টে কাটিং প্লায়ার্সের কাজটাই করে এলেই ভালো হয় এটাই। ঠিক আছে কি আসতেছে মিসেস আসতেছে, একটা কাজ করে লুকায় তাহি বয়ে বয়ে দা দেখি এক কোইন্দা যায়। কিচেনে কিচেন পাই যাও, কিচেন কিচেন কিচেনে যাও, কিচেন কিচেন কিচেনে যাও। না না আমি এদিকে লুকায় তাহি না, এদিকে দেখো না দেখো না। ঠিক আছে পিছনে পিছনে, আমি কিন্তু তোমার পিছনে নাই, তুমি একটু ওইদিকে ঘুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আবার এটার প্রতি ভয় লাগতাছে, কেমনটা শুরু করছে, কিন্তু ভয় লাগলেও অত বেশি না, মানে এই যে আমরা যেরকম রেগুলারলি পাই হালকা ভয়, এরকম ভয়, বুঝেছো? আমরা তো ইয়া নুবের মতো না যে অল্পতে একটু একটুতেই ভয় পাই যাবো। ঠিক আছে আমি গতবার এর লেগে উপরের উপর চেক করতে পারছি না, এবার কাটিং প্লাস ধরা দিচ্ছে গেমে, রাগ উঠবে তো কি উঠবো। ঠিক আছে ভালোই কাজ করছে। ঠিক আছে একটা কাজ করে দরজা লাগাই দিই। এখানে কি পাইছি, একটা সেফ কি পাইছি। চলো এই বাথটাবের ভিতরে একটা ডিজিট পাইছি, চলো লিয়া লাই। নিয়ে আমার আরো 4টা ডিজিট খোলা লাগবো। সাইডে মাইডে কিছু আছে, আর করে একটা ডিজিট দিয়ে দে। ঠিক আছে দিল না, এনে কিছু আছে না, এনে ভালো হইছে, এনে কিছু নাই। ঠিক আছে এনে আমার ইয়ে আছে। ঠিক আছে আমি নিতে পারতাছি না, এই যে এর লাগিয়া। এ কি নিচে, এ কি উপরে আইসো? উপরে যাইস না, উপরে কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে যা তোমার দেখলে ইয়ে করবো, মানে তুমি ওদের দেখলে ভয় পাইবা। ঠিক আছে চলো একটা ডিজিট পেয়ে গেছি আমাদের, এ নিয়ে 3টা 4টা 5টা ডিজিট হয়েছে। ঠিক আছে এখানে সামনে আবার একটা জিনিস দেখতে পাইতাছি, এটা মনে হয় শর্টগানের পার্টটার নাকি এটা কি ক্রোবার হয়ে যাইস? ক্রোবার, হ ক্রোবার পাইছি। ঠিক আছে, দেখি এই রুমটা আমি চেক করতেই পারি না গতবার এরা লেগা। চলো এটা চেক করে নেওয়া যাক। এটা ফাঁকা, ইট ইস ফাঁকা। এটা একটা কোড দিয়া দে না রে। না, কোড দিল না। না, গেমও একটু বেশি ইয়া করতেছে। চলো একটু এদিকে দেখি, এদিকে আশেপাশে কিছু আছে? নো, ফাঁকা। চলো একটা কাজ করি, ক্রোবারটা হাতে নিয়ে এরা ড্রপ পড়বো যেত। ঠিক আছে, তাদেরকে এবার লুকায় পড়ি। আর মিসেসটা একটু ওইদিকে যাইবো আর আমি এদিকে দেখবো। আর এদিক দিয়ে আমি সোজা এই শর্টকাটটা ইউজ করবো। এই মিসেস ওইদিকে যাও, ওইদিকে দেখ কত সুন্দর করে একটা সাউন্ড এসে, মনে হয় গেছে ওগা, অলরেডি মনে হয় গেছে গা। ঠিক আছে, এদিকে আইসো না মিসেস, ওখানে সাউন্ড এসে, যেখানে সাউন্ড এসে ওখানে যাও। মনে মিসেস ওরা তোমার জন্য ভালো হইব, আর এখানে যাও তোমার জন্য হানিকারক। ঠিক আছে মিসেস, সাউন্ড যেখানে এসে সেখানে গিয়েছো তো, এখানে গেলে ভালো হইছে, না গেলে খারাপ করছো, কারণ মিসেসরা একটু বেশি খারাপ কাজ করে। চলো তাতে করে এগুলো খুললা লাই। চলো একটা খোলা ডান। আমার এই ক্রোবারের কাছে আমার একটা দুইটা করার লাগবো। ঠিক আছে, একটা খোলা ডান হয়ে গেছে। ঠিক আছে, আরেকটা খোলা গেছি। চলো চলো চলো, এর দিকে পালাই, এর থেকে যত সম্ভব এখন। ঠিক আছে চলো, ক্রোবার পাই গেছি, ক্রোবার দিয়ে যত সময় এর থেকে পালাই। এ আশেপাশে আইতাছে আমার মনে হয়, আমার মনে হয় পিছনে পিছনে আছে। না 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 না, আমি একটু কাজ করি, ওই খুবচে ওই যে ইয়ার ভিতরে লুকায় পড়বো, ওই গর্তটার ভিতরে। ভালো হয়েছে গেমে মনে হয় গর্তটা দিছে, এটা লেগে মনে হয় দরকারি কাজের লেগে গর্তটা দিছে। আর তুই লুকাও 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 লুকাও। উফ বাচ্চি, খুব কষ্টে বাচ্চারা বাচ্চি, সেই বাচ্চারা বাচ্চি রে, খুব কষ্ট পাচ্ছি। ঠিক আছে, তো অনেকক্ষণ আমরা লুকায় নিছি। আমি মিসেস তো বুঝতে পারতেছি একটু কেমন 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 টাইপের একটা প্রাণী। ঠিক আছে চলো একটা কাজ করি, এদিকে চেক করবো নাকি এদিকে প্রভাব ভাঙবো, কারণ আমার শিওর না, কারণ এই মিসেসটা কোন থেকে কোনো জায়গা আমি নিজেও জানি না, আমার অজান্তে এমন এমন সব জায়গায় জায়গা যা বলার মতো না। চলো ফার্স্ট এগুলো চেক করে নিই। চলো আচ্ছা গাড়ির সামনেটা চেক করি, যেহেতু এখানেই আসছি। চলো এরা ভাইঙ্গা নেওয়া যাক। আর এখানে আমি একেবারে চাবি টাবি পাইছি, কি পাইছি দেই তো, এ না কি করে চাবি টাবি পাইছি। আমার মনে লাগে কেমন জানি আইসে, মানে গেম একটু ইয়ে দিতেছে আমাদের, ওই যে ভয় জাম্পস্কেয়ার দিতেছে। চলো এখানে কি পাইছি, একটা চাবি পাইছি, বাট নিতে পারতাছি না কে। আচ্ছা একটা হ্যাং লক কি না কি জানি কি। আচ্ছা ঠিক আছে, ভালো জিনিসই পাইছি, হ্যান্ড লক কি। ঠিক আছে চলো একটা কাজ করি, এটা চেক করি। চলো এইটুকু একটা চেক করে নেওয়া যাক, আর এখানে কিছু আছে কিনা, হ্যান্ড লক কিনা কি কি পাইছি আমি বুঝলাম না। ঠিক আছে, এটা মনে হয় কিছু নাই মনে হয়, আমার যা ধারণা কি নাই আসলে না। গেমটা একটু বিয়ে আমার দিল এটা না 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 না, এগুলা কেমন, বাহ বাহ, এমন এমন জায়গায় করে মানে বলার মতো না, কেমনটা লাগে। মানে আমি এটা চেক করতে নিছি, এনে এসে পড়ছে। ধুরু, আমি কেমনটা লাগে, আমি একটু পাড়াতে নিছি হঠাৎ করে এসে পড়ছে। মানে এমন এমন চিপা চাপার মধ্যে এসে পড়ার কোনো প্রয়োজন আছে আর? এমন এমন চিপা চাপার মধ্যে আয় পড়ে, পুরো রাগ উঠতে চাই। তো এমন চিপা চাপার মধ্যে আসলে তো রাগ না উঠলে কি বা উঠবো। ঠিক আছে চলো এরা চেক করে নেওয়া যাক, দেখি এর মধ্যে আছে কিনা কিছু। চলো এরা খুলো খুলো খুলো, খুলে গেছে, মানে ফাঁকা টাকা হইব।
ফাঁকাই হইছে, ফাঁকা টাকা হইব কি হয়ে গেছে ফাঁকা। এদিকে আইতাছে এটা, এরা এদিকে না আইলি হইছে। চল একটা কাজ করি, ক্রোবাটের ড্রপ দিয়া আমি এর ভিতরে লুকায় পড়বো, তারপর ওইটা যাবো গা শর্টকাট আকারে। ঠিক আছে ঠিক আছে, আমি হ্যান্ড হুক কিটা কি নিয়ে যাবো? না দেখলে আমি হ্যান্ড হুক কিটা নিয়ে যেতে পারি। ঠিক আছে, এদিকে আইবো নাকি? আসবে কথা তো, কারণ সাউন্ড করে দিছি তো আসবোই। ওই যে যাইতাছে যাইতাছে, ওইদিকে গেছস, ঠিক জায়গায় গেছস। ঠিক আছে, ওই না এখন চেক করো, ওনা মনে হয় আমি আসি। ঠিক আছে, ওই চেক করতে তো হয়, একটা কাজ করি, হ্যান্ড হুক কিটা নিয়েই যাই। চলো হ্যান্ড হুক কিটা নিয়ে নেই। আর এখন একটা কাজ করি, এ যদি আসার আগে আমি দৌড় দিয়েছি এখান থেকে, দৌড় দেওয়ার অপশন থাকলে অবশ্য ভালোই তো গেমে। ঠিক আছে, গেম দিতে একটু ইয়েই করছে, আমাদের জন্য একটু কঠিন করে বানাইছে গেমটা। ঠিক আছে, ব্যাপার না। চলো এবার একটা কাজ করি, ফার্স্টে এদিকে একটা ডিজিট দেখতে পাইতেছি, চলো ডিজিটটা নিয়ে নেই। তারপর একটা কাজ করব, চলো ফার্স্টে ডিজিটটাই নিয়ে নেই, আর দুটো ডিজিট লাগে, আর দুটো ডিজিট যে কোথায় দিচ্ছে এটা কে জানে। ঠিক আছে চলো এটা খুলে নেওয়া যাক, আর আমার খালি দুটো ডিজিট লাগে আর। ঠিক আছে চলো একটা এটা নিয়ে নেই, এটা চলো। এখানে কি হচ্ছে, আয়া পড়ছে না, তুমি তো আসবাই, স্বাভাবিক এই জিনিসটা, তুমি আসবা না তা কি কখনো হয়, আসা তো লাগবেই। এই নাও দরজা লাগাই দিছি, এখন খালি একটু ইয়া করবো, এটা লাগাই দিমু। আমি তখন লাস্ট দিন চলতেছে, রাগ উঠে যাইতাছে কিন্তু সিরিয়াসলি। দেখো কত কষ্ট করে আমরা গেম শুরু করতে যাইতাছি, এটা কি শুরু করছে। চলো আমার এখন ইয়া করতে লাগবো, আমার আর সেফটির কাজ করা লাগবো, উপরে থাকা ওই সেফটিটা, তাহলে মনে হয় আমি এনতে কিছু একটা দরকার জিনিস পাইলেও পাইতে পারি। এদিকে আইতাছে, এদিকেই আওয়াটা স্বাভাবিক, অত এদিকে আইবো। ও মনে হয় এদিকে যাইতো না মনে হয়, আমার যা ধারণা, নাকি ও চৌকিদারে কাম করতেছে। ও ওই রুমে গেছো, ভালো কাজ করছো। ওই রুমে দেখো কত সুন্দর সুন্দর জিনিস আছে, বুঝতেই ওই রুমের ভিতরে কত সুন্দর সুন্দর জিনিস আছে, ওগুলো চেক না করলে, না দেখলে তো আর ওগুলা মন ভরে না, ওগুলো চেক করাই লাগবো। ঠিক আছে, ও তুমি ওগুলো চেক করতে থাকো, একটু বেশি বাড়াবাড়ি করে আলাইতেছে এখন, এখন বেশি বাড়াবাড়ি করা ঠিক না, জানি না রাখো এই বিষয়টা। ঠিক আছে, এখানে আমি আমার দরকারি সেফ কি চাবি পেয়ে গেছি। ঠিক আছে, আমার শর্টগানের লাস্ট পার্ট পাইলে আমি এটা যা মারলাম হয়। ও লাস্ট পার্ট তো এদিকেই আছে, আমি একটু ইয়া করতেছি, মানে গেমের জিনিস কোথায় আর আমি কোথায়, মানে বলার মতো কিচ্ছুই নেই এখানে, আর কি বলবো। ঠিক আছে, আমি কি শর্টগানে কাজ করবো নাকি এরা কাজ করবো? ওই যে আইসাও পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে কিচ্ছু নাই, জাস্ট খালি একটু চেক করো ভালো করে, সুন্দর করে চেক করো। গেছে গা, এই নে আমিও যাই গান থেকে, তাহলে তুই একটু বেশি ঢং করস। চলো গেছি গা, চলো চলো একটু উঠা পড়ি কষ্ট কইরা। ঠিক আছে ঠিক আছে, আমি এখন সাবধানে খালি এদিক থেকে ওইদিকে যামু। তারপর একটা কাজ করবো, আবার ক্রোবার দিয়ে সেই সাউন্ডটা করবো, দেখি ওরা ভিতরে আছে কি। ওরা ভিতর থেকে দয়া কইরা যেন একটা কোড পাওয়া যায়, কোড আর ইয়া লাগবো। শটগানের পাট আমি উপরে দেখাইছি। ঠিক আছে, কে আইতাছে নাকি না, মাঝে মাঝে এমনও সাউন্ড করে। ঠিক আছে, আর একটা ডিজিট লাগে, লাস্ট ডিজিট, তাইলে আমার গেম এসকেপ হইব। আর লাস্ট দিন যে দেখতে হইতাছে, বুঝতেই তো পারতাছো লাস্ট দিন কিরকম দিন, লাস্ট দিন মানে সবকিছু লাস্ট, বুঝতেই তো পারতাছো। চলো আবার হার্ড মোড খেলতাছি, তার মধ্যে বুঝতে তো পারতাছো কত স্পিডে হাঁটতাছে। চলো লুকায় পড়ি এরা ভিতরে, আবারও সাউন্ড টাউন্ড করে দিছে ক্রোবার দিয়া।
এই আসো আসো, ক্রোবার দেখো তো সুন্দর করে একটা সাউন্ড করছি, টিং টিং টিং, আর তুমি না এসে পারবা? ঠিক আছে যাও, এখানে না এখানে না, হও ওখানে, ঠিক জায়গায় গেছো, ওখানে যাও, ওখানে চেক করো, সুন্দর করে চেক করো। ক্রোবার দিয়ে দেখো, আমি না, আমি ফালাইছি, আমি ফালাইছি না তো, ওই যে একটা গেমারে তোমার সাথে গেম খেলতেছে ওইটা ফালাইছে, আমি ফালাই নাই। ঠিক আছে চলো আবার কিচেনে, কিচেনে না উপরে যাওয়া যাক, আর উপরে আবার কে সেই কাজগুলো করা লাগবো। চলো আমরা উপরে তো আইসা পড়ছি, এখন আমাকে জাস্ট খেলে ওখান থেকে পাট লইয়ে আমার সেই আগের মতো ইয়াগুলো করা লাগবো। চলো পাট লইয়া লাই ক্রোবার শটগানের, একটু ওয়েট করে নেওয়া যাক। হয়তো মিস করছে, কারণ একটু আগে দেখছো আইসা গেছে গা। ঠিক আছে, কারণ আমার কিছু করার নাই, ও আইসা গেছে গা, আমি কিন্তু ঠিকই দেখছি, বাট তোমরা দেখতে পারো নাই। আচ্ছা ঠিক আছে, আমি একটা কাজ করি, কিচেনে কি আসতেছে? ঠিক আছে আমি দেখছি কিন্তু আইসা গেছে গা। আমি একটু কাট মিস হয়ে গেছে, কিছু মনে করি না, কারণ আমি একটু একটু কাট মিস হইতেই পারে। চলো এবার আমরা কিন্তু যাই হোক একটু একটু কাট মিস হইলে কিন্তু ভালোই হইছে। শর্ট গান দিয়ে এখন তো তুই শেষ, শেষ রে তুই শেষ, আয় আয় আয়, এখন তো তুই শেষ রে। শর্ট গানের গুলি আছে আমার কাছে, এখন তোমার কি হইব একটু কও। আহা হা হা হা, শর্ট গান দিয়ে মাইরটা যে খাইবি একবার লাগবো সেই জুড়ে জুড়ে। আসো আসো, সাহস থাকলে এদিকে সাউন্ড করে দিছি, আসো একটু সাউন্ড করছি, এখন তো সাহস থাকলে আইবা, বলছি সাহস নাই। আরে আয় না, আরে এত দেরি করতেছস কে? ওই যে আয়া পড়ছে, শর্ট গান পাইছি তো এখন শেষ, তুই শেষ, এই ল শেষ, একবার দিছি। ঠিক আছে 30 সেকেন্ড লেগে মইরা আছে গা। চল একটা নাচ করি, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, হো ও ও ও হো ও ও হো হো ও হো হো, অনেক নাচ করছি বলে আবার মারা দিল, দাই দাই গেল সমস্যা দেবো। ঠিক আছে লাস্ট ডিজিটটা খুঁজতে হইব। আমি একটা কাজ করি, শর্ট গানটা হাতে রাখি, কারণ বুঝতে পারতেছো কেমন একটা প্রাণীর লগে আমি গেম খেলতেছি, এরা মানুষও না, বললাম না মিসেস নাম কি একটা ফালাইছে, মিসেস আর কোনো নাম দিতে পাইলো না, মিস্টার মিসেস এগুলো মানে ভবিষ্যতে নাম হইব, এর নামই আসলে শুধু মিসেস, ওই যে আরো যে মিসেস এই টেই সেগুলো না, এর নামটাই হচ্ছে গিয়ে শুধুমাত্র মিসেস, মানে এমন নামও যে কেউ দেয় এই ফার্স্ট জানলাম। ঠিক আছে আমার লাস্ট ডিজিট আমি কই পাবো এটা আমি বুঝতেছি না, আবার জায়গাটাকে গেছে গা নাকি, কারণ জায়গা লাগে আমি সমস্যায় বলবো এক প্রকার। ঠিক আছে সমস্যা নাই, তাও সমস্যায় নাই নাই করতে গিয়ে সমস্যা হাই হাই হয়ে যাইব। ঠিক আছে আমি বুঝতেছি না লাস্ট কোডটা আমি কই পাবো। ঠিক আছে লাস্ট কোডটা নিয়ে আমি যত দূর সমস্যায় আছি, বিপদে আছি। ঠিক আছে এদিকে আইতাছে নাকি, এদিকে আইলে একটা কাজ করি, রুমটা চেক করবো। আয়া বসছে, এ নাও জায়গা আছে না, এই একটা বাড়ি খাইতেই হইব, একবার জাগলে বাড়ি খাওয়া লাগবো, বুঝছো? ঠিক আছে চলো একটা কাজ করি, এগুলোকে আবার রিচেক করি সব জায়গাটা। ঠিক আছে এখানে ফাঁকা, এরা ফাঁকা পাইছি, এখানে ফাঁকা পাইছি, শর্টগান পাইছি, তাই তো চিল করা লাগবো এখন। ঠিক আছে এদিকে আশেপাশে কিছু আছে যা আমি মিস করলাম। ওই আমি লাস্ট ডিজিট ইনো আছে, আমি কিনা এবার সারা সারা দুনিয়া খুঁজতাছি, মানে যে কি বলবো। ঠিক আছে চলো একটা কাজ করি, শর্টগানের ওখান থেকে আমরা নিয়ে রাখি। ঠিক আছে আমার 30 সেকেন্ড হয়ে গেছে। ঠিক আছে কি যাই গেছে গা, ঠিক আছে 30 সেকেন্ড হয়ে গেছে, জাগলে জাগছে। ঠিক আছে একটা কাজ করবো, এটা লাস্ট বারের মতো মারমু, কারণ 30 সেকেন্ড না হয়েই গেছে। এ কি এদিকে আছে, সাহস থাকলে সামনে আয়। ঠিক আছে সাহস মনে হয় এর নাই, বাট আমার হয়ে গেছে একটু শর্টগান পাওয়ার পরে। চলো শর্টগানটা নিয়ে লাই, আসো আসো, সাউন্ড করে দিছি।
সাহস থাকলে এখন সামনে আসো, কারণ 30 সেকেন্ড হয়ে গেছে। আর এখন আমার সাহস না করলে হইতো না। আয় আয়, কই আসোস? নাকি আমার ভয় পাইছোস? এই আয়, কি করতেছস মিসেস? ঠিক আছে, তো একবার যেহেতু মারছিলাম তো এখন আসে না কেন? আমি একবার মারছি, এখন আবার আসে না। দেখো এতক্ষণ টাইম গেছে। চল একটা কাজ করি, আবার একটা ইয়া করি, সাউন্ড করি। ঠিক আছে, চল একটা সাউন্ড করে নিচ্ছি। এখন আসলি এসে, আসো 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 আসো। তো এবার মার মতো এই রে, শেষ শেষ, যা। এ এখন তো গেম এসকেপ। এই নে, এ একবারে একটু ওয়েট করে নিচ্ছি, কতক্ষণ ধরে দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করছি। ও তো তোমরা দেখছি কতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করে দেখছি, এটা দাঁড়ায় আছি, তারপরে এটা কতক্ষণ দাঁড়ায় লেগে দাঁড়ায় আছি। চলো একটু নাচি, ওই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, এসকেপ করবো এসকেপ করবো, এই যে এসকেপ করবো। শেষ শেষ শেষ, যা অনেক নাচছি তার উপরে। শেষ, এখন আবার গেমটা এসকেপ করবো। মানে যার জন্য পাসওয়ার্ডটা লাগাই দিব আর গেমটা এসকেপ হয়ে যাবো। তো চলো এবার পাসওয়ার্ডটা লাগিয়ে দিই। ঠিক আছে, চলো এখানে পাসওয়ার্ডটা লাগাই দিতেছি। ব্লা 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 ব্লা। ঠিক আছে, পাসওয়ার্ডটা লাগিয়ে গেছে। চলো এবার চলো দরজাটা খুলে গেমটা এসকেপ করে নেওয়া যাক। তো এসকেপের জন্য রেডি হও। আর আমি শর্টগান নিয়ে পালামো, কারণ এর মতো ইয়া দেখলা আরো মারতে পারবো। তো ঠিক আছে, চলো এবার গেমটা এসকেপ করে নেওয়া যাক। তো এসকেপের জন্য রেডি হও। তো 3 2 1 গেম এসকেপ নাও, গেম এসকেপ। এই যে এখন আমাকে জাস্ট কি দা বাইরে একবার দৃশ্যটা দেখো, ভিতর থেকে সুন্দর না লাগলেও দেখো দেখো বাইরের সেই সুন্দর দৃশ্য। এখন আমার মনে হয় এদিক থেকে পালাতে হইব। চলো এদিক থেকে পালাই যাই এখান থেকে, আর কারো চিনি না কারো বুঝি না। চলো বাইরের দৃশ্যতে পালাই গেছে। দেখো কি সুন্দর আকাশে তারা উঠছে, এতগুলো তারা কারো বাড়িতে উঠে, যে আকাশে কতগুলো তারা উঠছে, সুন্দর সুন্দর। আর দেখো মনে হয় মন খারাপ করছে। আরে মুখটা দেখা লাভ নাই, মুখটা খাবি গোমরা মুখ। Are the end হয়ে গেছে নে, এ একদম গেম এসকেপ হয়ে গেছে। আচ্ছা একদম সেই হইছে, লাস্টে কিন্তু সেই হইছে। এই গেমে বুঝলাম না শুট বাটনটা এখন দাঁড়ায় রইছে কে, তাই তো শুট কি করা যাবো নাকি? না আমার তো এমন নাই, তার মানে মনে হয় গেমে গ্লিচ আছে। কারণ তোমরা জানো এই গেমগুলো কেমন গ্লিচ টিচ হয়ে থাকে। যারা এই গেমগুলো পাইছে এই গেমের মধ্যে অনেক গ্লিচ রয়ে গেছে এই গেমে। ঠিক আছে, এই গ্লিচগুলো যেন সারাই ফেলে এর জন্যই ভালো হয়। আর লাস্টে দিয়ে কিন্তু এরা যে মারছি, এ আইতে খুব টাইম নিছে, প্রচুর টাইম। আর তারপর প্রচুর টাইম নিছে তো নিছে, তারপর এখন মায়া দিছি, যা গেল লাস্টে প্রচুর টাইম নিছে। আর এখন যা, এখন খালি গেছে কোনো মতে গিয়ে মায়া দিছি শেষ। আর এখন তো পুরা স্কিপ হয়ে গেছে। ঠিক আছে, তো এখন তো কিছু নাই, তো এখন আমার গেম শেষ হয়ে গিয়েছে, তো এক পালাই গেছি। না না আমার গেম শেষ হয়ে গিয়েছে, আমার গেম প্লে শেষ হয়ে গেছে, তখন আমার গেম প্লেও শেষ। ও গাইস, তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি হয়তো ভালো লেগেছে বা খারাপ লাগলে জানতে পারো। আর এরকম গেম ভিডিও দেখতে চাও সাবস্ক্রাইব করতে পারো। আগে থেকে করলে একটা ধন্যবাদ। আর ভালো লাইক করো, কারণ একটা তোমাদের যদি একটা লাইক করো তাহলে তোমাদের একটা লাইকের জন্য আমার অনেক বড় একটা উপকার হয়। আর এরকম যদি গেম প্লে ভিডিও দেখতে চাও তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর কোনো চ্যালেঞ্জ দেখতে চাও তো সেটা জানাতে পারো। আমি যে শীঘ্রই কোনো একটা চ্যালেঞ্জ নিয়ে আসবো, তোমরা যদি চাও। আচ্ছা, তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য গেম প্লে ভিডিওতে। কিন্তু এরাও কিন্তু একটা চ্যালেঞ্জের মধ্যেই পড়ে। আমি অবশ্যই এটা একটা জিবি চ্যালেঞ্জই করছি, যা তোমরা বুঝতেই পারছো, কারণ তোমরা তো তোমাদের ফার্স্টেই রুলটা বলে দিচ্ছি গে চ্যাপ্টার 3 থেকে, সেখানে তো আমি রুলটা বলে দিচ্ছি জিবি চ্যালেঞ্জগুলো কীরকম হইব। তো এটা একটা জিবি চ্যালেঞ্জই করছি, বাট এর জন্য কেউ আমাকে চ্যালেঞ্জ করে নাই।
ঠিক আছে, তো এটা যেটা চ্যালেঞ্জ করে নাই, কিন্তু আমরা জিবি চ্যালেঞ্জ করছি, হার্ড মোডে এসকেপ করছি। আর তোমরা তো বুঝতে পারতেছো হার্ড মোড কীরকম হইব। তো ঠিক আছে, তো ব্যাপার না, তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য গেম ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.